আজকের এই ভিডিওতে আমি প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে এরকম কিছু এছাড়াও দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ দশটি প্রভার্বস বা প্রবাদ বাক্য নিয়ে কথা বলতে যাচ্ছি এই প্রভার্বস বা প্রবাদ বাক্যগুলো জানা থাকলে যে কোনো বিষয় অনেক সুন্দর করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া যায় এবং বিশেষ করে চাকরি পরীক্ষা বিসিএস প্রাইমারি টিচার নিয়োগ পরীক্ষা এছাড়া যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা এস এবং হচ্ছে অ্যাডমিশান টেস্টের জন্য এই প্রবাদগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তো দেখুন প্রথমে যে প্রবাদটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তেলের মাথায় তেল দেওয়া অর্থাৎ ধনী মানুষের মানুষকে আবার মানে অধিক সম্পদ দেওয়া এরকম অর্থে ব্যবহৃত হয় এর ইংরেজি হচ্ছে ক্যারি কয়েল টু নিউ ক্যাশল অর্থাৎ যার আছে তাকেই দেওয়া এরকমটা বোঝাই এরপর একটা দেখুন ভালো হতে পয়সা লাগে না সিভিলিটি অর কাটেসি কস্টস নাথিং অর্থাৎ ভালো হওয়া এমন একটা কাজ যেটার পেছনে কোনো খরচ করতে হয় না এটা ইচ্ছা করলেই হওয়া যায় এরকম অর্থে বলা হয় যে ভালো হতে পয়সা লাগে না এর পরের যে প্রভাব নিয়ে আলোচনা করবো সেটা দেখুন আয় বুঝে বাই করো অনেক সময় দেখা যায় দুই টাকা আয় করে পাঁচ টাকা ব্যয় করে সেরকম ক্ষেত্রে এই প্রবাদটা ব্যবহার করা যায় বোঝানোর ক্ষেত্রে এটাকে ইংলিশে দুইভাবে প্রকাশ করা যায় কাট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ অর্থাৎ তোমার কোটের কাপড়টা কাটো কিন্তু অবশ্যই তোমার কাপড়টা অবশ্যই কতটুকু আসে সেটার উপর নির্ভর করে অথবা স্পেন্ড উইদ ইন ইউর মিনস মানে তোমার যে পরিমাণ আসে ঠিক সেটা বিবেচনা করে খরচ করতে হবে অনেক ভালো একটা প্রভাব আর কি এরপরে দেখুন যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয় অর্থাৎ যে জায়গাটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে ঠিক সেখানেই মানুষ যা বিপদে পড়ে এরকম অর্থে এটা ব্যবহৃত হয় এটাকে ইংলিশে বলতে গেলে ডেঞ্জার অফ এন্ড কামস হোয়েন ডেঞ্জার ইস ফেয়ার্ড অর্থাৎ সেখানেই বিপদ উপস্থিত হয় যেখানে বিপদটাকে অনেক বেশি ভয় লাগে এরকম অর্থে ব্যবহৃত হয় এরপরে দেখুন রতনে রতন চেনে ডায়মন্ড কাটস ডায়মন্ড এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিশেষ করে বিভিন্ন কম্পিটিভ কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রভাব এটা প্রায়ই পরীক্ষাতে আসতে দেখা যায় এরপরে দেখুন পরিশ্রম সৌভাগ্যের মূল বা প্রসূতি এটাকে দুই ভাগে বলা যায় অর্থাৎ পরিশ্রম করেই শুধুমাত্র সৌভাগ্যবান হওয়া যায় অলস বা বিনা পরিশ্রমে সৌভাগ্যবান আসা হয় আশা করাই যায় না তো এটাকে ইংলিশে দুইভাবে বলা যায় ডেলিজেন্স ইজ দ্য মাদার অফ গুড লাক অর পার্সেভারেন্স অর ইন্ডাস্ট্রি ইজ দ্য কি টু সাকসেস এরপর একটা দেখুন মন্ত্রের সাধন কিংবা শরীর পতন এটাকে আর একভাবে বাংলাও বলা যায় মার অথবা মর অথবা হয় করো না হয় মা মরো এরকম অর্থে অর্থাৎ হয় জয়ী হতে হবে নাহলে মরতে হবে এটাকে বলা হয় ডুয়ার ডাই এরপরে দেখুন চাচা আপন প্রাণ বাঁচা অর্থাৎ বিপদে পড়লে মানুষ সবসময় নিজেকে নিয়ে ভাবে এমন অর্থে ব্যবহৃত হয় এটাকে ইংলিশে বলতে গেলে হয় যে এভরি ম্যান ইজ ফর হিমসেলফ যতই মানুষ বলে যে আমি তোমার জন্য মরতে পারি তোমার জন্য এই কাজ করতে পারি কিন্তু বিপদের সময় দেখা যায় যে সবাই নিজের জন্যই বাঁচে আর কি ওই জন্য বলা হয়েছে এভরি ম্যান ইজ ফর হিমসেলফ পরের যে প্রভারসটা সেটা হচ্ছে ব্যর্থতায় সাফল্যের চাবি স্তম্ভস্বরূপ অর্থাৎ ব্যর্থতায় সাফল্যের কাঠি এটাকে বলা হয় যে ফেলার ইজ দ্য পিলার অফ সাকসেস সব সময় যে সফল হতে হবে এমন কোনো কথা নেই অনেক সময় ব্যর্থ হইলে সে ব্যর্থটাও পরবর্তীতে সফলতার জন্য অনেক বেশি সাপোর্ট দেয় বা খুঁটি হিসেবে কাজ করে এরপরে দেখুন চেনা বামুনের পৈতা লাগে না সাধারণত দেখবেন যে হিন্দুদের মধ্যে যারা ব্রাহ্মণ তাদের একটা সাদা পৈতা থাকে সাদা একটা সুতা গলায় থাকে এটাকে বলা হয় পৈতা তো ওটা দেখলে চেনা যায় যে উনি আসলে ব্রাহ্মণ তো এটাকে ইংলিশে বলা যাচ্ছে যে গুড ওয়াইন বুশ অর্থাৎ ভালো মদ এই কোনো বুশের দরকার নেই এটা ভালো দেখেই বোঝা যায় গুলমো বুশ বলতে গোলমো বুস ভালো মত এমনিতেই চেনা যায় এটার জন্য বুশ বা লেভেল এরম কোনো কিছুর দরকার নেই তো ভিওয়ার্স এটাই ছিল মূলত আজকের ভিডিও ভালো থাকবেন সুস্থ থাকবেন